আপনারা যারা নতুন উদ্যোক্তা হিসেবে চা চাষ করতে চান তারা কই পাওয়া যায়?
চা বিক্রি করি আমি ওদিক দিয়া 5-7 জনের মাটি কিনছি। যদি নতুন আপনারা চা বাগান করতে চান, স্প্রে মেশিনও আমার তরফ থেকে আমি দিব, শ্যালো মেশিন ভাই আপনাদের দেওয়া হবে।
8 বিঘা জমিতে একবার ছিঁড়াইলে তাহলে 7 লক্ষ টাকা। বছরে 7 বার একটা জমি থেকে চা সংগ্রহ করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসছি এক জায়গায় যেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন চা বাগান। এই চা বাগান করছে এক মুরব্বী, আমার পিছনে আছে মুরব্বী। আমরা আজকে মুরব্বীর সাথে কথা বলবো যে চা যদি আপনি চাষ করেন কিভাবে আমরা স্বাবলম্বী হতে পারি। সাধারণ মানুষ যেগুলা ফসল আবাদ করে যেমন ধান, ভুট্টা, এগুলার থেকে চা চাষে কীরকম উপকার বা কীরকম খরচ সাশ্রয়ী বা চা চাষ করলে কীরকম ইনকাম হবে, কীরকম ভাবে কৃষকরা লাভবান হতে পারে, সেই গল্প শুনবো আজকে আমরা মুরব্বীর কাছে। আপনাদেরকে এই চা বাগান ঘুরে দেখাবো এবং চা বাগান সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আমি যদি ক্যামেরাটা এদিকে ঘুরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা চা বাগান। আমি তো প্রথমে আইসা ভাবছিলাম যে এগুলো ইন্ডিয়ার চা বাগান, কারণ আমি ম্যাক্সিমাম সময় যে চা বাগানগুলো ভিজিট করছি এর আগে বর্ডারের কাছে, সেগুলো ম্যাক্সিমামই ছিল ইন্ডিয়ার মানুষের। তো আমি ওই মনে করে এখানে আসছিলাম। তো পরবর্তীতে এখানে এক মুরব্বীর সাথে দেখা হলো। মুরব্বী পরে আমাদেরকে চা বাগান দেখানোর জন্য নিয়ে আসলো। মুরব্বী বলতেছে এই চা বাগান আমাদের। এই চা চাষ উনি বিগত কয় বছর থেকে করতেছেন?
10-15 বছর।
10-15 বছর থেকে উনি চা চাষ করতেছে। তো চা চাষে যে উপকার বা চা চাষে যে লাভ, অনেক বেশি লাভবান হয়েছেন এই মুরব্বী। তো মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, তাহলে আপনি কতদিন থেকে চা বাগান এই আবাদ করতেছেন এবং চা উপকার কি কি এবং ধান, গম, ভুট্টা আবাদ করলে যে টাকা পাবে তার থেকে এইটাতে কিভাবে লাভবান বেশি হবে সেটা আপনি একটু ভিউয়ার্সদের বলেন।
এখানে আমি খুব গরিব, কিন্তু মাছ বেচে খাচ্ছিলাম
মাছের ব্যবসা করতেন আপনি?
না, মাছ বেচে খাচ্ছিলাম
ও ধরিয়ে মানে মাছ নিজে ধরিয়ে বেচতেন আর কি।
বেশি, আমি খুব অভাবী।
ও মাছ বেচে খেতেন, অভাব ছিল। এটা কত সালে কথা কইতেছেন?
90-তে।
90। বাপরে বাপরে বাপ।
এই যে এই বাগান, ওই যে ওইখান থেকে যেটা দেখেন, হ্যাঁ ওইখান থেকে ওদিক চলে গেছে, ওই যে জঙ্গল দেখা যায় না, ওইখান থেকে এইটা বাগান আমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা কি আমাদের বাংলাদেশের লোকের?
বাংলাদেশের
ও তাহলে এই বাগান আপনার?
আমার এইটা গোটা আমার
আমি তো আগে মনে করছিলাম যে ইন্ডিয়ার পার্শ্ববর্তী যেগুলো চা বাগান কম বেশি আপনার ইন্ডিয়ার লোকের।
না, এইটা আমার।
তা এই চা আপনি বেচেন কই?
এইটা দেবীগঞ্জ, পঞ্চগড়, তারপর ইয়া দেই। এখন মিল তো হচ্ছে ভোটমারিতে।
ভোটমারিতে চার মিল হচ্ছে। এগুলো কি হিসাবে বিক্রি করেন চা?
কেজি
চা কেজি কত টাকা?
কেজি এলে এবার তো 28 টাকা, 27 টাকা।
28 টাকা কেজি। তাহলে বছরে কত কয় মাস চা উঠে?
আটটা তো উঠে না, 7টা ধরা যায়।
7টা বলতে একটু বুঝে এখন তো কেমনে কি আমার চার বিষয়টা।
তার বিষয়টা মানে বছরে 12 মাস, তাহলে আমরা 8 রান বুঝবেন, 8 বার তুলে দেয়।
হ্যাঁ, মানে 8 বার চা তোলা যায়। হ্যাঁ,
তা আমরা 8 বার না তুলি, আমার এটা হলো, তার নাম হলো BD2, BD2, তার নাম হলো BD2।
BD2 এই চার নাম। হ্যাঁ, হুম,
এইটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সেরা চা।
একদম সর্বোচ্চ ভালো মানের আর কি।
ভালো মানের। এই চার দাম বেশি। এই চা ওখানে নিয়ে গেলে মনে করেন যে আমাদের চা মানে আলগা রাখে, আর ওদিকে চা আলগা, মানে আমার এইটা মান বেশি। 8টা সিরিয়াল না দিয়ে আমার 7টা সিরিয়াল হয়।
সাতবার দেন আপনি।
7 বছর এই যে গাজন দেখতে 15 দিনে আমার পাতা হয়ে যাবে। 3 মাস বন্ধ, শীতে পাতা বেড়ায় না।
তা 8 জনের মাটিতে একবার ধরেন আপনার 8টা যে আপনি সিরেন দিলেন বছরে বা 7টা দিলেন,
এক সিরিয়ানে হিসাব করেন,
হ্যাঁ না, এক সিরেনে কতগুলো আসে সেটা বলেন।
এক সিরিয়ানে মোটামুটি মনে করেন যে মানে 2.5 মনে 100 কেজি হিসাব দিই, তাহলে 2.5 মনে 100 কেজি, তাহলে 100 কেজি যদি হয় তাহলে মনে করেন যে 2400 কেজি কত পাতা কতগুলো হয়,
তাহলে 100 কেজিতে হচ্ছে 2.5 মন, 24, 60 মন মাল হয়, 60 মন,
তো 2400 কত হচ্ছে এই রানটা এইটা ধরবে, তাহলে 60 মন, আর ওখানে ধরো 2200।
2200 না দাঁড়ান 55 মন এখানে, 60 আর 55, 55, 60 আর 55 আছে 115।
হুম হুম 100 মানে
মানে আপনার এই 8 বিঘা জমিতে, 8 বিঘা জমিতে একবার ছিঁড়াইলে 115 মন মাল পাওয়া যায়।
মাল পাওয়া যায়।
হ্যাঁ, তা 100, হুম
কোনো মনও বাদ দেন আমার পরে আমি যেটা হিসাব ধরছি তা 100 মনে ধরেন, কোনো মনও বাদ দিলে
হুম হুম 100 মন, হ্যাঁ
না হয়, তাহলে এরা মনে করেন যে
হুম আপনার 100, দাঁড়ান আমি বলি, তাহলে কেজি কত?
26 টাকা করে হিসাব করেন,
26 টাকা করে ধরবো, 26
পঁচিশ ধরে গুণন দেন,
25 ধরি, 25 গুণন 100 মন ধরবো না 115 মন ধরবো?
100 মন ধরে।
লক্ষ। তাহলে একবারে 1 লক্ষ টাকা আসি এক সিরেনি।
হুম হুম
তো 1 লক্ষ টাকা আপনি যদি বছরে 7 বার ছিঁড়েন তাহলে 7 লক্ষ টাকা 8 বিঘা জমিতে, তাই না? দাঁড়ান দাঁড়ান, 7 লক্ষ ভাগ 8, 80,000 টাকা প্রতি বিঘা প্রতি আসতেছে বছরে। আর এমনি ধান বা পাট বা তামাক বা ভুট্টা আবাদ করলে এতে কিরকম আসে বছরে?
না অত আসে না।
80,000 টাকা বছরে আসবে না দনপতি।
এই আমার এইটা খরচা কম আছে।
এইটা বছরে কেমন খরচ কন তো? তেল সার বা সার টার কেমন দেওয়া লাগে?
এই যে এইবার এই যে এক রান আমি কাটিয়ে ফেলে মানে কাটিয়ে দিছি, তারপরে এখানে 2 বস্তা সার দিলাম।
হ্যাঁ, এক রাউন্ড কাটি ফেলে দিয়ে 2 বস্তা সার দিছেন।
এক রান কাটিয়ে নিয়ে গেছি, ফেলা মানে নিয়ে গেছি, তাহলে মানে ওই দুইটা খড়ুতে 2 বস্তা সার আছে, মানে পোটা যাচ্ছে হাফ বস্তা, হ্যাঁ এক বস্তা ধরে ওটা।
হ্যাঁ হ্যাঁ, পটাশ হাফ বস্তা। হ্যাঁ,
আর এই লাল পোকার ওষুধ দিছি, মানে
আচ্ছা, এটা আপনার চা কোন কোন পাতাটা হয় আমাকে দেখান তো একটু।
কি বিডি টু,
মানে পাতা কোনটা কি, এই যে পুরেট পাতাটা না কচি পাতাটা কোনটা হয়?
হ্যাঁ না কষি পাতা, এইটা এইটা এইটা
এইটা একটা সিরেন তো দেখি, কটুক নেয় দেখি।
এইটা, হ্যাঁ এই যে,
ও, এইটুক নেওয়া যায়।
হ্যাঁ
এইটা হিসাবে আপনার 28 টাকা কেজি, আপনি এবার আছে 25 টাকা করে ধরলেন, তাতে আপনার বছরে তো তাতে তো দেখা যায় যে আপনার তামাক বা ধান ভুট্টার থেকে এইটাতে তো আপনার ইয়েটা বেশি, প্রফিটটা বেশি, পরিশ্রমও নাই।
হ্যাঁ, মানে কোভিড। হুম। আর এখানে লেবার লাগে দেই, লেবার এখানে কাঠে 3 টাকা কেজি দিই।
আর 3 টাকা কেজি হয় যে আমরা ইয়ে বাদ দিলাম 28 টাকা থেকে 3 টাকা বাদ দিই 25 টাকা করে, ওই জন্য না ধরলাম।
হুম। আমি যে হিসাবটা দিলাম।
ওইগুলা হিসাব তো আপনার তাহলে মুখস্থ।
হ্যাঁ
তাইলে আপনার ধান ভুট্টার থেকে চার আবাদে মোটামুটি ইয়ে আছে, মানে
হ্যাঁ, মান বেশি। এখন শিল যদি হয় তাও কোনো নাই, বৃষ্টি যদি হয় তাও কোনো নাই, পাথরের সমস্যা নাই।
পাথরের সমস্যা নাই, বৃষ্টিতে সমস্যা নাই।
আর আমার তো এটা কামলার আর সমস্যা নাই। এই যা খালি কাটতে এখানে কামলা লাগাবো, কামলা 3 টাকা কেজি দেবো, এই তাতে আমার কামলা এখানে 14,000 টাকা যাবে। 14,000 গাড়ি ওদের 4,000, আর 18,000 টাকা আমাকে দিতে হবে।
18,000 টাকা আপনার 1 লাখ টাকা থেকে 8 বিঘা জমিতে 18,000 টাকা বাদ দিলে 1 লাখ টাকা থেকে ধরেন 20,000-এ বাদ দিলাম 80,000 টাকা একবারে আসি নির্ভুল।
এটা চোখ মুঞ্জি
তাই এইখানে চা চাষে আপনার বাদে আরো কোনো লোক আছে এখানে, না আপনি একাই চাষি? তো এই বুদ্ধি আপনাকে দিল কে, চার বুদ্ধি?
ব্রিগেড কয় না কি কয়, ব্রিগেডিয়ার, এই ব্রিগেডিয়ার আমাদের মানে এই চা বোর্ডের চেয়ারম্যান।
চা বোর্ডের চেয়ারম্যান।
হুম।
তাহলে চারা কই পাওয়া যায়? চা যদি কেউ নতুন কেউ আবাদ করে যায় কি বুদ্ধি দিবেন আপনি?
চারা লাগে চারা দিব।
আপনি চারা দিবেন, যে কেউ আবাদ করতে পারবে।
হুম হুম।
শুধু
ক বিষয় মাটি লাগাবেন চারা ওখানে নার্সারি আছে, ওখানে করতেছে 3 টাকা পিস।
একটা চারা 3 টাকা পিস, 4 চারা।
আগে আমি এটা যখন গাচ্ছি তখন 60 টাকা কিনছি, এখন 3 টাকা কমিয়ে
আপনি এটা গাছছেন কত সালে বা কয় বছর আগে?
এই মোটামুটি 10 বছরের মতো হবে।
10 বছর। চা রোপণ করার মনে করেন আপনি একটা চার গাছ লাগাইলেন, লাগানোর কতদিন পর থেকে চা পাওয়া যাবে?
তিন মানে হিসাবে তো আমার হিসাবে 2 বছরে পাওয়া যায়, মানে ঠিক মতো খাটা যায় 2 বছরে পাওয়া যায়। তা ফুল যদি আপনার নিবে যান 3 বছর নেবে,
সম্পূর্ণ পুরোপুরি পরিপক্ক হইতে 3 বছর সময় লাগবে।
3 বছর নেবে। তা এই চার গাছটা জীবিত থাকবে 100 বছর।
100 বছর?
হ্যাঁ, এই যে যেটা আমি লাগাচ্ছি এটা আমার 100 বছর।
তাহলে পরিচর্যা ওইভাবে করা লাগে না, এত লাভজনক ব্যবসা।
আমাদের এই চা বোর্ড থেকে আমরা যখন চারা নিয়ে আসছি, নিয়ে আসিয়া আমরা চা লাগাচ্ছি, চা লাগাইয়া চা আমরা বিক্রি করতেছি। এখন এই চা ধান বা ভুট্টা তার থেকে আমার লাভবান এটা আমার বেশি। হিসাবে কোম্পানিতে দেই, যেখানে চাটা দেই, হ্যাঁ, এই হিসাবে আমি ওই অন্য অন্য ফসলের থেকে আমার চা বাগান অনেক লাভবান। আমার এখানে আমার খরচা কম, আমার হাল চাষ করি না কেনা, আর কোনো করি না কেনা, খালি সিরানি টাকাটা মানে প্রতি 45 দিনে মানে এক মাস, এক মাসে আমার এই খালি শ্রেণীর টাকা যায়। তাছাড়া আর আমার টাকা যায় না। তারপরে আমরা 2-3 বস্তা সার আনিয়া মানে উল্লি দিলাম, এখন মনে করো যে আমার আবার চা হয়ে গেছে। যে টাকা বিক্রি করছি এখনও আমার ওই টাকা হজমই হয়নি, এখনও আমার মনে জমা আছে। এই 4 টাকা দিয়ে এই ধান যতগুলো আছে ধান গিলে করছি, অন্য খ্যাত করছি, সার কিনছি, কিনিয়ে জমা রাখছি। এই জমিটা মানে পাইছি, এইটা তো 19 একর 72 শতক জমি খাস ছিল। এইটা আমাদের মুক্তিযোদ্ধা 7 ঝঙ্কার দিছে, পাবলিকও দিছে, দিয়া আমার মানে ছেলে আর আমি, আমরা এইখানে 2 একর জমি হয়েছি।
খাসছিল
তাই 2 একর জমির মধ্যে আমার আছে চা,
চা, 2 একর জমির মধ্যেই চা আছে।
চা আছে, তার মধ্যে বাড়িতে আছে।
ও,
আর এই চা বিক্রি করে আমি ওদিক দিয়া 5-7 জনের মাটি কিনছি।
চা বিক্রি করিয়ে।
হ্যাঁ, চা বিক্রি করি, ওই যে ওদিক দিয়ে যে জমিলে কিনছি, এ চা বিক্রি করি কিনছি।
আচ্ছা, এই চা বাগান যদি নতুন কেউ শুরু করতে চায়, যে আপনার কথা শুনে বা আপনার পরামর্শে নতুন কেউ চা বাগান শুরু করবে, আপনি কি পরামর্শ দিবেন?
যদি নতুন আপনারা চা বাগান করতে চান তাহলে মনে করেন যে আমি একে পুরো আপনাদের পরিশ্রম দিয়া চা কোথার থেকে চারা সংগ্রহ করে নিয়ে আমি সংগ্রহ করে দেবো, এবং চা আপনার স্প্রে মেশিনও আমার তরফ থেকে আমরা দিব, শ্যালো মেশিন ভাই আপনাদের দেওয়া হবে। আমি তো এটা শ্যালো মেশিন ভাই পাইছি সরকার থেকে।
ও, মানে সরকার তাইলে এইটা চা চাষে আর উৎসাহী পাবলিককে করতেছে যেন মানুষ চা চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি শ্যালো মেশিন পাচ্ছি, মানে স্প্রে মেশিন পাচ্ছি, পাতি কাটা মেশিন পাচ্ছি।
তাইলে এখন এই চা ধরেন আমাদের এখানে চা চাষ করলো, এদিকে তো চা চাষ ওইরকম নাই, শতকরা কেউ চাষ করে না।
নাই।
আপনি যে এটা করছেন এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ,
তো এখন এই চা মানুষ বেচবে কোন জায়গায় সেটা বলেন ভালো করে।
এইটা মানে এই সামনে বছর তো ভোটমারিতে বেচা যাবে। এখানে মেল মানে শুরু হয়েছে বোধ হয়, মানে ওখানে ওই ব্রিগেডিয়ারের যে হেড উনি তো ওখানে আসিয়া মেল উৎপাদন করে গেছে, মিলের কাজ চলছে ভোটমারিতে। যে ভোটমারিতে যে জনতা ব্যাংক, এই জনতা ব্যাংকের গুরুত্বই মানে মিলটা ওখানে মানে দেখতে পারেন যে এখানে।
এটা তো আপনার এখানে চালু হবে তারপর বিক্রি হবে।
হ্যাঁ, এখন আমরা দেবীগঞ্জে দেখছি, পঞ্চগড়ে দেখছি, ওদিক দিয়ে নাকি দেই
বর্তমান আপনি কই বিক্রি করেন? এই যে গাড়ি ভাড়া বা এই যে যাতায়াত ব্যবস্থা, এইটা খরচটা কারে? ওরা আসি নিয়ে যায় না আপনি পৌঁছায় দেন?
না, আমাদের খরচ আমরা মেলে যে পৌঁছে দিই।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ মুরব্বী চাচার কাছে শুনলাম চা সম্পর্কে। আপনারা যারা নতুন উদ্যোক্তা হিসেবে চা চাষ করতে চান, প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছেন তারা যদি ধান, গম, ভুট্টার পাশাপাশি চা চাষ করেন, মুরব্বির কাছে আমরা যে হিসাবটা নিলাম তাতে করে প্রতি বছরে এক বিঘা জমি থেকে চা আসে হলো 7 বার আসে, মানে বছরে 7 বার একটা জমি থেকে চা সংগ্রহ করা যায়। 8 বার আর কি সংগ্রহ করা যায়, সেখানে উনি 7 বার করে করেন, 8 বারও করা যায়। সেই হিসাবে আমরা হিসাব করে দেখলাম প্রতি বিঘাতে আপনার প্রতি বছরে 80 থেকে 90 হাজার টাকার চা সংগ্রহ করা যায় এক বিঘা জমির থেকে। আমি মনে করি যে ধান, গম, ভুট্টা এগুলার থেকে আমার মনে হয় না বছরে এত টাকা ইনকাম করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো তাও জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।